Hello guys, তো আমরা সবাই মিলে হঠাৎ করে বেরিয়ে পড়লাম রামকৃষ্ণ মঠ দর্শন করতে। তো এটা হচ্ছে বাসে ট্রেনে যাওয়া যায়, তো আমরা এখন যাচ্ছি বাইকে। তো দেখতে পাচ্ছি যে রাস্তায় রাস্তায় আমরা যাচ্ছি, খুব হাওয়া হচ্ছে। আর এটা এটা হচ্ছে একটা ব্রিজ।
না না, বাঁ দিকে ঢুকতে হয়, বাঁ দিকে।
আর এই মঠটি হাওড়া জেলা আমতার মধ্যে পড়ে। আর ভিডিওটা পুরো দেখতে গেলে সঙ্গে থাকো। অনেকটাই রাস্তা অতিক্রম করে চলে আসলাম।
অনেক দিন ধরেই কোথাও যাবার একটা খুব মানে ইচ্ছা ছিল, তো সময় হয়ে উঠছিল না বলে তাই আমাদের বাড়ির কাছাকাছি একটা সুন্দর জায়গা আছে, যেটা হলো আমতা। তো আমতা অন্তর্গত খড়ফে রামকৃষ্ণ প্রেম বিহার একটা সুন্দর মঠ,
চলো। দেখি পুকুর না কি জল নেই তো, দেখো অল্প জল। এই আসো, যাবে তো।
খুব সুন্দর লাগছে।
আমরা দিনের বেলা এসেছি, তো দেখো এখন মন্দিরটা কেমন লাগছে, তোমরা ভালো লাগলে কমেন্ট করবে। হ্যাঁ, রাত্রে খুব সুন্দর সুন্দর লাইট জ্বলে, তো রাত্রিতে আর আমরা আসিনি, আমরা এসেছি দিনের বেলা।
একটু মন্দিরটা দেখাচ্ছি, মন্দির বা মঠ যাই হোক, এটা রামকৃষ্ণ দেবের প্রেম বিহার। খুব সুন্দর একটা লোকেশন। এই সামনে বিশাল বড় মাঠ, আর এইদিকে হচ্ছে একটা পুকুর। সামনের দিকে mobile phone camera switch off করে রাখতে বলেছে ভেতরে যাওয়ার জন্য। এটা মোটামুটি সাড়ে চারটের সময় ওপেন হয়ে যায়।
যে কোনো অ্যাঙ্গেল থেকে মঠটিকে খুব সুন্দর লাগে।
ম্যাডাম, এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। তো আমরা সব ঘুরে ফেলেছি চারপাশটা, এখন এই যে সামনের দিকে যাচ্ছি। তো তোমরাও এসে ঘুরে যাও, দেখে যাও, খুব সুন্দর জায়গা এখানে। তো আমরা তো খুব সুন্দরভাবে ঘুরলাম, দেখলাম, তোমরাও চলে এসো।
আর এত সুন্দর নিরিবিলি জায়গা, মানে ঘন্টা দুয়েকের জন্য যদি সময় থাকে এসে ঘুরে যান, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে?
আমারও তো খুব ভালো লেগেছে, তোমরাও এসো। এই দেখো এদিকটা দেখো, পুকুর এইটা না, এই মাছ, ওই দেখো দেখো মাছ মাছ, এই হলুদ হলুদ মাছগুলো দেখো, দিতে হবে।
এটা পুকুর। তো এদিক থেকে মঠটা খুব সুন্দর লাগছে।
এই কালারে দেখো, হলুদ কালারের
পুকুর আছে, তো এখানে রঙিন মাছ ছাড়া আছে। তো এদিক থেকে কেমন লাগছে মঠটা একটু তোমরা দেখো।
তো বিভিন্ন বিভিন্ন রকমের মাছ আছে, দেখাই একটু।
হুম। আচ্ছা, এই এই এইগুলো হয় এই মাছগুলো দেখো,
মাছগুলো খেলা করছে।
তোমাদের চৈতন্য হোক। তো আজকের ব্লগিংটা আমার বয়ফ্রেন্ড করলো, কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে। আজকের মতো টাটা।